ভালো আছি। তো ভিউয়ার্স, এখন আমি আছি এমন একটা জায়গায়, কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ থানার দরগাভিটার বাজারের পাশে চাতল ইউনিয়ন মনে হয়। তো আমার কাছের এক নানা, তাকে আগে দেখাবো।
এই লারে খবর দিলে সকালে আইলো না রে।
নানা আসসালামু আলাইকুম।
তোমার প্রচার করতেছে বুঝছো?
নানা, আপনাকে এই যে বুদ্ধি দিব, সহযোগিতা করবো, কেমনে কি করলে ভালো হবে, একটু কথা বলেন আমাদের সাথে।
বিয়ে সাই না, বিয়ে সাই না, একটু বাসন দিত
জি, আপনার
জঙ্গলার মাঝে বেড়াতে বিয়ে
বিয়ে আছে, জঙ্গলের মধ্যে বেড়াতে চাইছেন? তো বিয়স, আসলে লোকটা আমার নানা হয়। দেখতেছেন যে এই যা বিটটা, এই বিটটার মধ্যে মনে হয় মরিচ করবে না এখন, মনে হয় অন্য কিছু করবে।
হ্যাঁ, আরে বিয়র,
তো উনি যে বয়সটা দেখছেন ওনাকে, এই বয়সে যে এতগুলা কাজ করে, এটা নাতি আছে একটা অকামরা দেখি,
গাছ উড়ার আগে ফল ধরার আগে পোকা ধরে লা।
আমদারে উঠতাছে না।
তো অকামরা দেখি কোনো কাজ করে না। এই যে লোকটা দেখতেছেন, তার কষ্ট দেখে আমরা এক বড় ভাই না সহ্য করতে পেরে এখন সে ওনাকে সহযোগিতা করতেছে। এ সাইফুল দিকে একটু তাকান।
না না, আম দুধে ভাই তিনটে দোষী।
কোনটা কোনটা?
তিনটা আম।
না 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 না, কই না না কথা কয় না, না দিকে দিকে না না, একটা আম দেওয়া যায় না আমরা রে।
আমি আমিও আসতেছি। আপনার কাম সুন্দর করে করে দেন।
না না না, এটা উঠে তো বেটা টানিয়ে ধরে কি?
রে কুটটা দেয়া তোমার লঙ্গা লাগে এগুলো স্যার
তাহলে এইভাবে দিতাম।
হ্যাঁ,
বস, আপনারা মতামত দিবেন যে ওই লোকটার এখন কি এগুলা করার বয়স কিনা।
এক টান টান দিয়ে রসের পরে দেবো পরে দেবো। তিনটা না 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 না, তোমার এই কাছে আম দুটো না
হুম,
নানার কাছে আম
সম্ভব।
হয়েছে রে।
ধরেছে,
হো
এইটা আগে যাচ্ছি আগের জাতি
আপনাদের আমের জন্য দাওয়াত লইলো, সকলে আসবেন, আম খেয়ে যাবেন।
এই আম দিবার আরে
ভাঙ্গেছি আমি, দাম ভাঙ্গে
ভাঙ্গো সব বদলাই পারাম।
বড় উঠ তো বেশি টান দিলে ভাঙ্গে যাইতেছে গাই যে।
না না,
কত বড় বড় আম হইছে।
বেল গাছ বেল লাগাতে ঠিক আছে ইন্নার কেউ রেডি
মানুষের কোন চ্যানেলটা সাবস্ক্রাইব করতো,
হ্যাঁ,
না আপনার
কোন সাবস্ক্রাইব করতো, কোন কোন
তোমার ক্লাস আছে করবো।
কোন যে সাবস্ক্রাইব করতো, কোন কোন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
না না, সাইজ কই পারবো।
না না কোন কোন না না সাবস্ক্রাইব করেন।
বিয়ে সেটা করতে করে না তো
ও বিয়া করে না, তো বিয়া লাগে কোন একটা বিয়া বউটু দেখতো বউ লাগতো না।
বউ লাগতো না,
আচ্ছা না না, এই নানি মসিন কত সালে?
1996।
না না
অন্তত 30 বছর হইব।
1995।
30 বছর হয়েছে নানি মসে, তো 30 বছর।
হ্যাঁ, সে তো হয়েছে।
না না রে ভাই, এটা নরম, এই যে ভাঙ্গেছে
এই যে
দেখ
ভাঙ্গেছে ভাঙ্গেছে।
আমার এক ভাই সাইফুল্লাহ সাহেব, উনি নানাকে সহযোগিতা করতে এসে সকল বাঁশ ভেঙে দিচ্ছে।
বাসার লাগে গেছে আর বাহাদে বুঝতে টালা বুঝতে বারো টালা যার করলে চিন্তা
না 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 না, এনে কিছু কইন,
না না এনে বাস জাল লাগাইতে দিন না।
করে কেন
কিতা কইবেন? অনেক কি করবেন? এনে করবেন কি বর্তমানে?
তলে নাঞ্জা ডেঙ্গা করা আমি
হ্যাঁ
নাইলে ডাঙ্গা উপরে কি করবেন?
হেন বাইঙ্গন
উপরে বাইগন,
উঠে করলা দুন্দুল
উপরে করলা। আচ্ছা।
এটা
এখন আপনি যে জায়গায় পরিশীল করেন, করলে কি সমস্যা হয়?
সমস্যা হয়, পোকা মাকড় হয়।
সমস্যা হলে পানি
সমস্যা কি আর কষি লইব না।
এখন আপনি এই জায়গায় ফসল লাগানোর আগে ডিপ সার দিবেন আর কিছু মাটির সার দিবেন, না পারলে গোবর দিবেন কিছু গরুর।
এই গুহার টাল এই গুহার টাল
হ্যাঁ, তো গরুর গোবর দিয়ে লাগানোর পরে যদি গাছ ফুললে থাকে, মানে থামে থাকে, তাহলে আপনি তিমেক একটা স্প্রে এনে ব্যবহার করবেন। 1 লিটারে 1 গ্রাম তিমেক। যদি ভালো না হয়,
চাষি বিষয় খুবই বিশেষ বুঝছো বাড়া, এই ডাক্তারের পরামর্শ নাও,
ভালো।
যদি না হয়
হ্যাঁ হ্যাঁ
ফসলে অনেক উন্নতি হবে।
তাহলে আপনি গাছে একটা দি গোল্ড একটা ভিটামিন এনে দিবেন, প্রয়োগ করবেন
হ্যাঁ হ্যাঁ
দুন্দুল 3টা 1 কেজি গতবার।
3টা 1 কেজি।
হ্যাঁ 50 টাকা 50 টাকা কেজি দিচ্ছি।
তাহলে আমরা আশা করি এবার একটাই হবে 1 কেজি। আমরা আশা করি আপনি ঠিক মতো পরিচর্যা করেন। আপনার যে বয়স, আসলে এগুলা করা ঠিক না, ঠিক না।
না না, এনি কাইটে লামো।
আপনি এখন পুরোপুরি রেস্টে থাকার বয়স, কিন্তু আপনি মনের শক্তি দিয়ে আপনি করতে পারেন।
বাড়া 2 দিন রেস্টে থাকতে পারবো না।
আপনার মনের শক্তি আছে বিধায় সব পারেন আপনি এখনো।
হ্যাঁ
তো আমি যেগুলা বলবো, আমি আপনাকে একটা শিডিউল দিয়ে যাবো, এই শিডিউল অনুযায়ী আপনি কাজ করবেন, আশা করি ইনশাআল্লাহ লাভবান হবেন।
না না, আমি
1000 বাড়ি কোয়াইছি।
1000 মাটি একাই?
এই যে এই ন এটা পাগল খাইতে দিচ্ছি।
এই বক্তব্য তুই
এই যে এনতে রহমান
জি জি না না বলেন।
এই এনতে রহমান এই মাছ গেছি 90,000 হইব।
জি জি 90 হাত।
হ্যাঁ 2 হাত মুবের হয়ে কুচে গেছি
আচ্ছা জি জি, 90 হাতে 60 ফুট হয় না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
90 হাতে 60।
90 হাতে 60 ফুট হয় না, বেশি হয়, আমরা একটু ভুল করে লাইছি। আচ্ছা যাই হোক,
না না, অনকিন কাইটে দিমু নি,
কেটে কোথায় বাচ্চা
তো বিয়স একটা কথা বল, একটা ভিডিও বানাইতে গেলে অনেক ভুল হয়, আর যেটা আমাদের মানে ভিডিও বানানোর জন্য আমরা প্রস্তুত ছিলাম না, আগে থেকে কোনো ট্রেডিং ছিল না।
এতটুকু বাকি আছে। কাছে এলাম না, কাইটে দিমু, কাইটে দিতাম
এটা বাবু না।
তো বিয়স, তো নানার কাছে আসলে আমাদের মজার একটা হয়, ভালো মন্দ অনেক কিছু তাদের নানার সাথে শেয়ার করতে পারি, আর নানার কাছে আসলে ভালো লাগে, ওর জন্য আপনাদের মাঝে আসা। তো এখানে ভুল ত্রুটি অনেক কিছু হতেই পারে, আপনারা ভুল ত্রুটি না দেখে ছোট ভাই হিসাবে নানার নাতির হিসাবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বিয়স, আমার নানা এখন বলবে কিছু কথা, আপনারা বলেন, শোনেন। নানা সাবস্ক্রাইব করতে কোন
এটা খেলা করবো শাশুড়ি
করবো, লোক আছে কোন
লোকেরা করবো।
হ্যাঁ এটা সাকসেস করে দেবেন।
কোন সাবস্ক্রাইব করতো। আচ্ছা, আর কোন একটা লাইক দিত?
এই গুন্ডার মায়ে কোন
লাইক
হ্যাঁ, কোন না না একটা লাইক দিত, লাইক দিত, একটা লাইক, এমনি লাইকটা দেন, এমনি লাইক দেন।
লাডি মারছে গুন্ডার মাঝে।
একটা লাইক দেন।
আচ্ছা, নানা কইছে একটা লাইক দিবেন। বিয়স, আপনাদের বিবেক কেমন আছে এটা আমরা দেখবো, যদি একটা লাইক দেন, একটা সাবস্ক্রাইব করেন, তা আমরা মনে করবো নানার পাশে আপনারা আছেন। আর এইখানে নানা কি করবে না করবে এটা পাই পাই আমি
না না, আরো লাগবে কিছু?
না।
একটা ভিডিও দিয়ে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ।
তো সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
এই যে আসে হরে না মাছ করে একটা বাইরে।